Rahkeem Cornwall তারকা ক্রিকেটার, ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার। পরিচিতির আরেকটা বিশেষ কারণ তার বিশাল দেহি শরীর। টেস্ট ক্রিকেট খেলার জন্য সবচেয়ে ভারী ক্রিকেটারের রেকর্ড রয়েছে। ওজন প্রায় একশো চল্লিশ কেজির মতো। তবে ক্রিকেট দুনিয়ায় তাকে পিঞ্চ হিটার হিসেবে চিনেন সবাই। টি টোয়েন্টিতে মুগ্ধতা ছড়িয়ে ক্রিকেট ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন অনেক আগেই। বিশ ওভারের খেলায় ডবল সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব রেকর্ডও গড়েছেন। বিশালদেহী এই খেলোয়াড় ঘিরেই এবার আগ্রহ সিলেটের ক্রিকেট প্রেমীদের। বিপিএল আসরে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলছেন তিনি। সিলেটের ক্রিকেট মোদিরা বলছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রতিবারই ব্যর্থতার নাম হয় সিলেটের ফ্র্যাঞ্চাইজি। সাফল্য আসেনি কখনো, বরং সিলেটকে অধিকাংশ সময় থাকতে হয়েছে নিচের তালিকায়। তবে এবার অভিজ্ঞ ক্রিকেটারদের নিয়ে সাজানো হয়েছে সিলেট স্ট্রাইকার্স। দেশি বিদেশি তারকাদের নিয়ে গঠন করা হয়েছে টিমকে। কিন্তু সব ছাড়িয়ে সিলেট স্ট্রাইকার্সের সব আগ্রহ রাহকিম কর্নওয়ালকে ঘিরে।
যদি প্রত্যাশা হইল কি ভাই, আমরা বাউন্ডারি বাড়া স্টেডিয়ামের বাড়া বলতে আসতো সব টিম, আমরা জুয়া তো খাইয়া পাইতো না বললাই।
সবার লাগে দেখা হইব, রাকিব কর্নার লাগাই দেখা হইব, বুঝছেন নি ভাই? আর সিলেটে কাপ নিব এবার কো।
যে মালে গঞ্জি একের মাল আনছে ভাই, লাগি যায় ভাই, জিন্দা বাজা যাইব। আমি থাকি ভাই দরগা গেট, যদি আমার বাসার উপরে যায় না নি ভাই, পুরা মানে একের মাল আনছি ভাই, তা খোনা লাগতো না।
খালি উড়া উড়া সময় তো হয়তো নি। সিলেট স্ট্রাইকার, সিলেট স্ট্রাইকার, সিলেট স্ট্রাইকার।
এদিকে ঢাকা পর্ব শেষ হয়ে দলে খেলতে সিলেট এলেও সবুজ ঘেরা মাঠে অনুষ্ঠিত প্রথম ম্যাচে নামেননি পিঞ্চ হিটার হিসেবে পরিচিত রাহকিম কর্নওয়াল। আর কর্নওয়ালহীন দিনে ঘরের মাঠে জ্বলে উঠেও দর্শকদের হতাশ করেছে সিলেট স্ট্রাইকার্স। সকাল থেকে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামমুখী হতে থাকেন ক্রিকেট ভক্তরা। মাঠে প্রবেশ করে প্রিয় দল সিলেট স্ট্রাইকার্সকে সমর্থন ও শুভেচ্ছা জানাতে হাতে নানা ধরনের প্লেকার্ড আর গায়ে জার্সি পরিধান করেন। কিন্তু খেলা শুরু হলে হতাশ হন তারা, কারণ মাঠে নামেননি কর্নওয়াল। সিলেটের দর্শকরা বেটে বলে কর্নওয়ালের চার ছক্কা দেখতে পারেননি। সিলেটের মাঠে প্রথম ম্যাচে চার ছয় মারার সহজাত সামর্থ্য থাকা কর্নওয়ালের খেলতে না নামায় অনেকেই হতাশা ব্যক্ত করেছেন।
কমরুট টাকারে আনলাম, কিতা খেলতে দেখতাম না নি ভাই আমরা।
আগামী ম্যাচে উঠবো।
রাতকে ঘুম হয় না সকালের খেলা দেখার জন্য, এবং জার্সিটা একদিনের ভিতরে বানাইছে। ওই যে আমার বন্ধু আছে না, ও একদিনের ভিতরে আমার একটা টিকিট ম্যানেজ করে দিছে, কিন্তু ও প্রচুর হতাশ, প্রচুর হতাশ। এটা এটা আমি মেনে নিতে পারি না, আমি না, এরা এরাও মেনে নিতে পারবে না।
যার কারণে আমরা মন খারাপ করিয়া বারণি লাগে ওটাই।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরে ঢাকা পর্বে মাত্র একটি ম্যাচ খেলেছিল সিলেট স্ট্রাইকার্স, যেখানে ব্যর্থ ছিল তারা। এবার ঘরের মাঠে ফিরে প্রথম ম্যাচেই জ্বলে উঠলেও দর্শকদের হতাশ করল স্ট্রাইকার্স ব্যাটাররা। টেবিল টপার রংপুর রাইডার্সের বিপক্ষে রনি তালুকদার ও জাকির হোসেনের ফিফটিতে বড় সংগ্রহ গড়ে সিলেট, কিন্তু রংপুরের কাছে অবশেষে হারতেই হলো সিলেটকে।